ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই মনে হলো, হাই হাই, এই ড্রেসটার তো লাস্ট ভিডিও দেওয়াই হয়নি। হয়তো এতদিনে আমার মতো আপনারাও ভুলে গিয়েছেন এই ড্রেসটার ফাইনাল রেজাল্ট দেখার কথা।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি যখন আমার ফোনের গ্যালারি চেক করছিলাম তখন দেখি এই ড্রেসটার লাস্ট পার্টের ভিডিওটা রয়ে গেছে। এই ভিডিওটা যে দেওয়া হয়নি এটা আমার একদমই খেয়াল ছিল না। আমাদের লাইফে আমরা কত কত ভুল করি, তাই না? দেখেন, আজ যেটা করছি কাল সেটা মনে থাকছে না, আবার কাল যেটা করব পরশু হয়তো সেটা মনে থাকবে না। মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। সেম ফেব্রিকটা দিয়ে আমি দুইটা ড্রেস মেক করছি, বাট এইখানে আমি একটা ড্রেসের মেকিং ভিডিও দেখাচ্ছি। বডি অনুযায়ী আমি নিচের পার্টটা কাটিং করে নিয়েছি, এখন ফলসটাও কাটিং করে ফেলবো। অনলাইনে কাস্টমাইজ ড্রেসের ক্ষেত্রে অ্যাকুরেট বডি মেজারমেন্ট দেওয়াটাও অনেক বেশি জরুরি। সবসময় চেষ্টা করবেন 1.5 থেকে 2 ইঞ্চি লুজ রেখে বডি মেজারমেন্ট দেওয়ার। একটু লুজ হলে সেটা একটা সেলাই দিয়ে চাপায় নেওয়া সম্ভব, কিন্তু 1.5 থেকে 2 ইঞ্চি লুজ করাটা অনেক সময় সম্ভব হয় না। কারণ আমরা যখন একটা ড্রেস তৈরি করি তখন বডি মেজারমেন্ট অনুযায়ী সেটা সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করি, আর সেই ড্রেসটা যখন খুলে আমি মেজারমেন্ট বাড়াতে যাব তখন দেখা যাবে ড্রেসের আসল সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে।